নমস্কার। যাদের ছেলে মেয়েরা পুরোপুরি বিগড়ে গেছে, কোনো কথাই শুনতে চায় না, অবাধ্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছে, মানে তার সঙ্গদোষ এত বেশি বেড়ে গেছে, উল্টোপাল্টা কাজ করছে, তার সাথে সাথে নেশা ভাঙও করছে, উপায়টি একটা বলবো, ভীষণ ভালো ফলাফল পাবেন। কি করবেন? বুধবার বা শনিবার মোট করবেন, 6টা বুধবার নাহলে 6টা শনিবার, যে কোনো একটা বেছে নিন। কী করবেন? একটা কোকোলা, থামস আপ ইত্যাদির বটল নেবেন, যেটা কালো হয়, সেটাকে নিয়ে আপনি বাচ্চাটার মাথার উপর দিয়ে 7বার ঘুরিয়ে নেবেন। এটা বড়দের উপরে করা যায়, ভীষণ যারা ভীষণ নেশা করেন তার মাথার উপর দিয়ে ঘুরিয়ে নেবেন, 7বার ঘুরিয়ে নেবেন। ঘোরাবার পর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনি বাথরুমের প্যানের মধ্যে ফেলে দিন। প্যানের মধ্যে ফেলে দেওয়ার পর, ঢালার পর তারপর কী করবেন? ঢাকনাটার বটলটাকে আলাদা আলাদা কোথায় বাইরে ফেলে দেবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, 6টা বুধবার করবেন আর রেজাল্ট তো এমনভাবে পাবেন মানে দুর্দান্ত। তার সাথে লিডটা অবশ্যই বন্ধ করে দেবেন, ঢাকনাটা বাথরুমের যে প্যানের ঢাকনাটা অবশ্যই বন্ধ করে দেবেন। করার পর কিন্তু এটা করার পর আপনি মিরাকেল রেজাল্ট পাবেন। দেখবেন যে বাচ্চারা কথাই শোনে না, বড়রা কথাই শোনে না, দেখবেন তারা নেশা ভাঙটাও ছেড়ে দেবে।